কেমন আছো বাবু তুমি?
ভালো আছি।
তোমার সাথে তো আমার অনেকদিন দেখা হয় না।
তাও তো ঠিক কথা।
চলো আমরা কোথাও বসি যাই।
ওই সামনে চলো, সামনে ওইখানে বসবেন।
চলো। আচ্ছা এখন তুমি কি করবা বলো? আমার থেকে তো, আমার বাসা থেকে তো অনেক বিয়ের প্রেশার দিচ্ছে। আমি এখন বলছি আমি একজনকে পছন্দ করি, এখন তুমি কি বলবো তাই বলো।
সামনে তো আমার পরীক্ষা, এখন বাসায় কি করে বিয়ের কথা বলবো? বললেও তো দেবে না রে বিয়ে।
এখন ম্যানেজ করো যে এখন বিয়ে করা লাগবে না, পরে বিয়ে করে আপাতত এঙ্গেজমেন্ট করে রেখে দিই।
কি বড় ভাইকে ডাইন আসি পরীক্ষা করতেছে কেন? বড় ভাইকে ডেকে নিয়ে আসি। উস্তাদ, উস্তাদ তো বড় গাছ দিছে, চলেন
কোথায়?
ওখানে।
ও মাথা নষ্ট, টাকা লাগবে 800। ওই জিল্লু মাল দে, চল। আরে ও লো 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 লো, এলে আচ্ছা, এরা এখানে কি চলে? এই ধরো দে, এদের আস্তে করে দেবো খেচা। এই ওঠ, এই তোর বাড়ি কই? এই ওর বান। ওই জিল্লু, ওর মাল খেতা কাপড় সব লইছস?
না উস্তাদ।
খোল।
এসব নিয়েন না ভাই, আপনারা এসব নিয়েন না ভাই, এসব নিয়েন না।
এর সাথে কি কতদিন ধরে লাইন? ও কতদিন? সব লোড।
তোর কথা প্রত্যেকটা ভিডিও।
এই চেয়ারম্যানের খবর দে, এদের আজকে লষ্টি ফষ্টি বিচার দেবো, এদের হিল্লে করাবো, হিল্লে। চল।
হ্যাঁ, কি অবস্থা? নির্বাচন তো চলে আসলো, কোনো খোঁজ খবর নেই। আচ্ছা দেখো, টাকা পয়সা যা লাগে আমি পাঠাই দিবানি, যেটা করলে ভালো হয় সেটা করো। হ্যাঁ, ওই সাইডের থেকে কি লেসা ভাইয়ের সঙ্গে কথা হয়েছে?
ভাই আসতেছে।
তা কি দেখি অবস্থা, সামনে নির্বাচন, কথাবার্তা বলে তাদের কিছু লাগে টাকে নাকি না, এগুলো খোঁজ খবর রাখবা না?
হ্যাঁ, একটা সালিশ আছে মনে হয়, ভাই আসতেছে, কি কথা কবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? তোমার তো কোনো খোঁজ খবর নেই, সামনে ইলেকশন।
আমি লেচা, আস্তে করে সবাই রেডি খেচা, দুটো মকা ধরিছি চেয়ারম্যান সাহেব, বিচার করতে হবে, ঘরের মধ্যে আটকায় দিছি ফুল কর। এখন আপনার যা বিচারে আসে সেটা বিচার করবেন, চলেন।
তোমাদের জন্য তো সবসময় আমার দরজা খোলা, এগুলো তো আমি চাই।
চেয়ারম্যান সাহেব আপনার তো দরজাই নাই, মাইন্ড করবেন না, আপনি কি দরজা খুলে রাখবেন, রাগ করবেন না, আমার নাম লেচা। চলেন বিচারটা সই শুদ্ধভাবে করে দিয়ে আসেন। এই চেয়ারম্যান সাহেবের চেয়ার নে, চল।
চেয়ারম্যান সাহেব আসতি কলাম, এত লেট করতেছে। আমি লেচা আস্তে করে দি খেচা জিনিস আমার কখনো পছন্দ নয় ওয়েটিং। চেয়ারম্যান সাহেব একটা ফোন দে। এই একটা চেয়ারম্যানের ফোন লাগা।
হ্যাঁ এই যে আমি চলে আইছি, এই যে। আচ্ছা
ভাই আইছেন, অনেকক্ষণ অপেক্ষা করছি।
হ্যাঁ কই সেই দুটো কই?
এই যে
হ্যাঁ বিচার পেলাই দুটোর আগে বিচার।
না না, এত মারলে তো এরা মরে যাবে।
এ এসে বসেন।
হ্যাঁ লেছা কই? ওদের সামনে আনো, কার্যক্রম শুরু করো, আমার আবার ওদের একটা মিটিং আছে।
আসি, এদের এখানে নিয়ে আয়।
আবার ইয়ারা তো ভালোই নাদুস নুদুস, হ্যাঁ আবার করো কে করে মারিয়ে ফেলাই।
ভাই একে অনেক মারধর করা হয়েছে, বাপের নাম শিখা যাচ্ছে না ভাই। এদের যা করলে ভালো হয় সেটা করে না।
কি একটা কেস নিয়ে আইছো, মাথা মোতা তো গরম হয়ে গেল, আর কি করব। এই জিল্লু মাল দে।
এই যে ভাই মাল আর গ্যাস লাইট আর 100 টাকা দিন।
ভাই ছেলে ফেলে টাকা ছাড়া আর কিছু চেনে না। এই তোর নাম কি?
জিদান।
এই মেয়েটার মাথা উঠো। আহ ও তো একবারে কড়া মালাই। তোর নাম কি?
নাম আমার বিলকিস।
এর জন্য কি করতে পারবি?
এর সাথে আমি ভালো টালো বাসি না, এর সাথে আমি টাইম পাস করার জন্য সময় কাটাচ্ছি।
এই ছোকরা শুনছিস কি কইছে মায়েতে?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা।
লেসা
জি চেয়ারম্যান সাহেব।
তাহলে এর পেশা দেশারে দাও আর এর বাংলো বাড়িতে নিয়ে যাও।
তোমার শিব বাড়ি বাংলোয়?
হ্যাঁ নিয়ে যাও।
ঠিক আছে ভাই। এ ভাইয়ের বিচার তো তোরা শুনছিস, একে মায়েরে বুড়িগঙ্গার নদীতে ফেলাই দে, আর একে ভাইয়ের বাংলো বাড়িতে দে।
তাহলে আমি গেলাম। হ্যাঁ।
ধর যান ভাই।